বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ক্ষমতার পালা বদল। আমি কবিতাটি লিখেছিলাম চোদ্দ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। ক্ষমতায় বসে ধরাকে সরা জ্ঞান করতে, ক্ষমতা হারিয়ে ব্যস্ত হয়েছ মুখ লুকাতে। সময়, ব্যস্ততা, বাস্তবতা দেয় না কাউকে ছাড়। ক্ষমতা চির চিরস্থায়ী নয়, আগে আর পর। দিনের পর রাত আসে, রাতের পর দিন। ক্ষমতার পালাবদল হয় চিরদিন। ক্ষমতা সব সময় সর্বকালে ক্ষণস্থায়ী। আত্মসৃষ্ট কর্ম সবসময় চিরস্থায়ী। কর্ম অমর রয় ইতিহাসের পাতায়। ভালো আর খারাপ দুটোই ইতিহাসে রয়। সুকর্ম অমর হয়ে ভাসে শ্রদ্ধার ভেলায়, কুকর্ম অমর হয়ে ভাসে নিন্দার ভেলায়। স্বল্প কর্ম অল্প দিনের তরে অমর রয়, বৃহৎ কর্ম বেশি দিনের তরে অমর রয়। সঠিক ইতিহাস রয় অমর চির অম্লান, বিকৃত ইতিহাস ক্ষণিকের তরে উজ্জীবন। ক্ষমতার পালা বদলে কতজন বিচারে পড়ে, বিচার বা প্রহসনে জীবন হারায় চিরতরে। কেউ বা হারায় মান সম্মান আত্মীয় স্বজন, কাহারও জোটে সুনাম কত কৃতিত্ব অর্জন। এভাবেই ক্ষমতার পালাবদল হয়। কৃতকর্ম ইতিহাসে চির অমর রয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।